হায়রে সুশাসন, রাম রাজত্বে সবই সম্ভব, কোনো কিছুই অবাস্তব নয়। খোদ ভাড়াটিয়া মালিককে হুমকি দিচ্ছে সাত লাখ টাকায় বাড়ি বিক্রি করে দিতে, আর যদি তিনি না দেন তাহলে পরিস্থিতি ভয়ঙ্কর করার হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ। সেই ভাড়াটিয়ার সাথে যুক্ত হয়েছে এলাকার জমি মাফিয়া চক্র। চাঞ্চল্যকর এই ঘটনা আগরতলা মিলন চক্র এলাকায়। অসহায় বাড়ির মালিক বৃদ্ধা কান্তিরানী ভট্টাচার্য। তিনি আগে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে কর্মরত ছিলেন, এখন পেনশনে আছেন। তার ছেলে মেয়ে কেউ নেই, সেই সুযোগকে কাজে লাগাতে চায় ভাড়াটিয়া এবং এলাকার জমি মাফিয়ারা। মুখ্যমন্ত্রীর কাছে প্রাণ ভিক্ষে চেয়ে করুণ আর্জি এই বৃদ্ধার।
মন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য আমি বলছি, আমাকে যে কোনো সময় ওরা মেরে ফেলতে পারে, উনি যেন এই জিনিসটা একটু লক্ষ্য করেন, নাইলে আমি ওনার দ্বারস্থ গিয়ে, মানে দুয়ারে গিয়ে।
আপনি কি ওনার কাছে যাবেন? যাবেন?
যেতেই হবে, যদি না উঠে, আপনারা না বললে আমি যাব।
কম্পিউটার শিখতে চান অতি অল্প খরচে? তাহলে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার global hi tech computer সেন্টারে, যেখানে সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে এবং অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা ছাত্রছাত্রীদের অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। সম্পূর্ণ কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন একটি সংস্থা এবং কম্পিউটার শেখানোর পর উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Bureau report, News Tripura twenty four.